আজ থেকে মোটামুটি প্রায় আট দশ আট বছর আগের কথা, দুই হাজার ষোলো সাল। ইসলামী আন্দোলনের একজন কর্মী, তার অপরাধ সে শুধু ইসলামী আন্দোলন করে, আল্লাহর এই জমিন আল্লাহর দিনকে সে প্রতিষ্ঠিত করতে চায়, এটাই তার অপরাধ। এই অপরাধ করার কারণে, এই এতটুকু অপরাধ করার কারণে তাকে নির্মমভাবে হত্যাই শুধু করা হয় নাই, হত্যা করার পর তার চোখ দুটাকে উপড়ে ফেলা হয়েছিল। সেই ইসলামী আন্দোলনের কর্মীর মা আর্তনাদ করে বলেছিল, আমার বাবুটাকে তারা হত্যা করলে করুক কোনো সমস্যা নেই, কিন্তু তার চক্ষুটা, তার চোখ দুটা কেন উঠানো উঠে ফেলা হলো? সেই মাজলুমের মাজলুম আর্তনাদ করেছিল সেদিন, আর সেই মাজলুমের আর্তনাদ আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছিল। আল্লাহ পাক হয়তো বা একটু সময় লেগেছে, একটু সময় লাগবে, সাথে সাথে তো একশন আল্লাহ পাক নিবেন না, নিলে এই জালেমরা, এই মুশরিকেরা, এই কাফের বেঈমানেরা আল্লাহর কাছে গিয়ে বলবে যে আল্লাহ আমাদেরকে সুযোগ দেন নাই, আপনি আমরা ভালো হইতো আমাদেরকে সুযোগ দেওয়া হয় নাই, এই জন্য আল্লাহ পাক একটা সুযোগ দিয়েছেন যে দেখি সে ভালো হয় কি না। কিন্তু যখন না হওয়ার কারণে দেখে গেছে যে সে আর ভালো হবে না, কোনো সম্ভাবনা নাই, আল্লাহ পাক সেদিন ইসলামী আন্দোলন একজন কর্মীর চোখ উপড়ে ফেলার কারণে আজকে আল্লাহ পাক তার হাড্ডি গুড্ডি সহ মাংস গোস্ত মাংস আলাদা করে ফেলেছে। এটা আল্লাহ পাকের শাস্তি, এটা আল্লাহ পাকের গজব, এটা আল্লাহ পাকের বিচার, এটাই হচ্ছে আল্লাহ পাকের ইনসাফ, এটাই হচ্ছে আল্লাহ পাকের ন্যায় শাসন ব্যবস্থা। সম্মানিত উপস্থিতি, যাই হোক, এটা বলতেছিলাম যে আল্লাহ পাক বলছে যদি কোনো ব্যক্তি অমান কাফার ফাইন্নাল্লাহ, যদি কোনো ব্যক্তি আল্লাহর এই বিধানটাকে অমান্য করে, কুফরি করে, এটাকে সে অস্বীকার করে, লতিফ সিদ্দিকের মতো হজকে নিয়ে আজে বাজে কথাবার্তা বলে, আল্লাহ পাক বলছেন সে কি হয়ে যাবে? সাথ সাথ সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এটা কার ফতোয়া? আমার না আল্লাহর? এটা আল্লাহর ফতোয়া, এখানে আমার করার কিছু না, আল্লাহ সাইরেক ফতোয়া দিয়েছেন। ওমান কাফারা, যদি সে ব্যক্তি অস্বীকার করে তাহলে সে কাফের হবে। কি হবে? কাফের হবে। আর কি, ফাইন্নাল্লাহ গনিয়্যুন আনিল আলামিন, দুনিয়ার কোনো মানুষের কাছে আল্লাহ পাক মুখাপেক্ষী নন। যেটি বলছে আগেই বলছিলাম যে আল্লাহর কাছে আমরা যে যার কাছে চাওয়া হয়, যেমন আমরা কার কাছে চাই, কার কাছে চাই? শুধু আল্লাহর কাছে না, আরও মানুষের কাছে আমরা চাই। চাওয়া লাগবে, এটা সমস্যা না, এটা আমাদের এটা আমাদের গণতান্ত্রিক অধিকার, এটা আমাদের মৌলিক অধিকার, এটা আপনি চাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু কিছু কিছু মেইন মেইন বিষয় আছে সেগুলো আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চাওয়া যাবে, সেগুলো সে যে ব্যক্তি যদি দিতেও পারে তারপরে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চাওয়া যাবে, এটা হচ্ছে আমার ইমান। সম্মানিত উপস্থিতি, তো আমরা আল্লাহর কাছে চাই, মানুষের কাছে চাই, কিন্তু আল্লাহ পাক কার কাছে চান? আল্লাহ কার কাছে চান? আল্লাহ কাউকে বলছে তুমি আমার ইবাদত করো, না করলে আমার এই সমস্যা হবে, এরকম আছে কোথাও কথা? আল্লাহ পাক ইবাদত করতে বলছেন, আবার ইবাদত আপনি কেন করবেন, এতে উপকারটা আপনার না আল্লাহর, এটা আল্লাহ পাক বিস্তারিত বর্ণনা করছেন, কি করেন নাই? আল্লাহ পাক বলছেন নামাজ পড়ো, নামাজ পড়লে কি হবে? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ পড়ো, নিশ্চয় নামাজ তোমাকে খারাপ কাজ থেকে দূরে রাখবে, বলে সুবহানাল্লাহ। এটা উপকারটা কার? আল্লাহর না আমাদের?
নামাজ পড়লে উপকার কার হবে? চিকিৎসা বিজ্ঞান বলছে আপনি যদি নামাজ পড়েন আপনার শারীরিক যে অসুস্থতাগুলো আছে আল্লাহ পাক সেই অসুস্থতাগুলো দূর করে দেবেন, সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যখন আপনি নামাজ পড়ার উদ্দেশ্যে ওযু করবেন, ওযু করতে গিয়ে যখন আপনি হাত ধোবেন, আপনার হাতের যে সগীরা গুনাহ আছে আল্লাহ পাক সেগুলো মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। আপনার মুখ যখন আপনি ধোবেন, মুখের যে সগীরা গুনাহ আছে সেগুলো আল্লাহ পাক মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। আপনার পায়ের যে সগীরা গুনাহ আপনি করেছেন পায়ের দ্বারা আল্লাহ পাক সেগুলো মাফ করে দেবে বলে সুবহানাল্লাহ। এগুলো আমাদের জন্য উপকার। তো যাই হোক, এরকম বলতে গেলে আরও অসংখ্য বলা লাগবে, তো সময় তো উপস্থিতি। তো এখানে আমাদের যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হজ, যাদের সামর্থ্য আছে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করার মতো যাদের সামর্থ্য আছে আল্লাহ পাক তাদেরকে হজ করার নির্দেশ দিয়েছেন, এটা তাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে।